এখানে আমি দুরকম লঙ্কার গুঁড়ো আর হলুদ অ্যাড করতে চলেছি। তো তোমরা যে কোনো ব্র্যান্ডেরই ভালো একটা ব্র্যান্ড দেখে তোমরা কিনে নিয়ে এসে সেগুলোকে অ্যাড করবে। তো চলো, আমার এখানে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কালো জিরে ওই সর্ষের তেলটাই দিয়ে দিলাম। তারপরে ওই যে যেগুলো আমগুলো কাটা ছিল একদিনে নুন জলে ভেজানো ছিল, তো ওটা আমরা দিয়ে দেবো। মানে 16 ঘন্টা মতন ভেজানো ছিল, তো ওটাকে আমরা এতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটাকে আমরা একটু নাড়াচাড়া করে নেবো, যেহেতু এর মধ্যে কালো জিরে আছে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে কি একটুখানি ভালো করে, মানে একদম পুরো স্পষ্ট ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কালো জিরেগুলো উপরের দিকে উঠে আসে। তারপরে লঙ্কার গুঁড়ো সব মানে যতটা পরিমাণ হিসাবে তোমাদের লাগবে সেই হিসাবে বুঝে শুনে লঙ্কার গুঁড়ো দিতে হবে।